গতকালকে নতুন রাজনৈতিক দলের জন্মগ্রহণ হয়েছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, যারা ছাত্র ছিলেন তারা রাজনৈতিক দল করেছেন, আমরা অভিনন্দন অভিবাদন জানাই। কিন্তু বাংলাদেশের মানুষের প্রশ্ন, যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করেছেন, এই টাকা কোথায় পেলেন? তার মানে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা পিছন থেকে কলকাঠি নাড়াচ্ছেন কিনা জনগণ জানতে চায়। যদি তাই হয়ে থাকে তাহলে আগামী জাতীয় নির্বাচন নিয়ে তারা সংকট সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমরা গত 17 বছরে একটা মানববন্ধন করতেও আমাদের অনেক কষ্ট হয়, আমাদের মাইক ভাড়া দিতেও কষ্ট হয়। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তারা কোটি কোটি টাকা কোথায় পাচ্ছে বাংলাদেশের মানুষ জানতে চায়। কারণ এই কারিশমা অন্তর্বর্তী সরকার পিছন থেকে কলকাঠি নাড়াচ্ছে, এটা বাংলাদেশের মানুষ মনে করে। আমরা অন্তর্বর্তী সরকারকে সুস্পষ্ট বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে 5ই আগস্টে যেইভাবে শেখ হাসিনার পরিণতি হয়েছে, আপনাদের পরিণতি সেটা হবে, এদেশের মানুষ মনে করে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হলো বিএনপি, গণমানুষের দল বিএনপি। গণমানুষের আশা জাতীয় নির্বাচন নিয়ে যদি কেউ সংকট তৈরি করতে চায়, তাদেরকে আমরা রুখে দিতে চাই। কাজেই অন্তর্বর্তী সরকার যদি জাতীয় নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা করার চেষ্টা করে, সেটার জবাব আমরা ইনশাল্লাহ দেব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য।